তাহলে আমরা এবছর অহংকার বোধ করছি, গর্ব বোধ করছি, কারণ আমরা যে দুবাইয়ের থিম এবারে করেছি, সেই দুবাইয়ের থিম আমাদের সকলের প্রিয় বুম্বাদা আমাদের মধ্যে এসে উপস্থিত থাকবেন, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়।
আমাদের আমরা বুর্জ খলিফা এখানে দুবাই তৈরি হয়েছে, দুবাই এবার শ্যামবাজারে। সবাই আপনারা এখানে আসবেন।
করছি, আপ্লুত গর্বিত আমাদের ফ্রেন্ডস ইউনিয়ন পূজা কমিটিতে এসে উপস্থিত হয়েছেন এই চলচ্চিত্র জগতের কিংবদন্তি অভিনয় অভিনেত্রী এবং অভিনেতা বুম্বাদাকে দু এক কথা বলবার জন্যে আমি অনুরোধ করব, আমি বলবো বরণ করে নেবার জন্য। জগন্নাথ দিদি, এটা পুরীর শ্রীধাম থেকে এনেছি দাদা আপনাদেরকে। সীমায়ের বাগবাজার, এ বাগবাজার নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষের বাগবাজার, এ বাগবাজার সিস্টার নিবেদিতার বাগবাজার।
সবাই একটা জোরে হাততালি। বিক্রম দার হাতে পুষ্পস্তবক তুলে দিচ্ছেন। পরিচালক সামনে রয়েছেন। দর্শনা, দর্শনাকে বাপিদা একটু
তোমাদের জন্যে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বড় বড় কাজ করতে পারে এটুকু প্রার্থনা তোমার কাছে। জয় জগন্নাথ।
দেবী চৌধুরানী নিশ্চয়ই দেখবেন। Thank you so much, ভালো থাকবেন। হ্যাঁ।
করতালি।
আমরা একসাথে, আমরা যে ছবিতে আমরা বলছি যেটা, সবাই মিলে একসাথে, ঠিক আছে? ওয়ান টু থ্রি, জয় ভৈরবী।
জয় ভৈরবী, জয় ভৈরবী।
আনন্দে কাটাবেন। আমাদের পুরো দেবী চৌধুরানীর টিম এখানে এসছে। আপনারা জানেন যে আমাদের এই বিশেষ ছবিটি আমাদের প্রেক্ষাগৃহে এসে পৌঁছাবে ছাব্বিশ তারিখে। তবে আজকে আমাদের এই দেবী চৌধুরানী দেবী পক্ষে আমাদের এই শুভ যাত্রা শুরু করছে আপনাদের আশীর্বাদ নিয়ে, আপনাদের ভালোবাসা নিয়ে। এখান থেকে আমাদের যাত্রা শুরু হচ্ছে এবং যাব আমাদের বিনোদিনী থিয়েটারে। আমরা এখান থেকে চলা শুরু আমাদের, এবং আমাদের এই চলা যাতে কখনোই না থামে সেটার জন্য আপনাদের কাছে আমি আশীর্বাদ চাইবো। এবং সবথেকে বড় কথা, বহুদিন বহু বছর পরে বঙ্কিমবাবুর রচিত, বঙ্কিমবাবুর এটা একটা উল্লেখযোগ্য কাজ, তার উপন্যাস থেকে অবলম্বনে এই আমাদের দেবী চৌধুরানী। সেখানে আমার মনে হয় এই ছবিতে যেটা সব থেকে বড় আমাদের কাছে পাওয়া সেটা হচ্ছে শ্রাবন্তী আমাদের নিশির চরিত্র অভিনয় করেছেন এবং আমাদের সাগর। এটা নারীর লড়াই, নারীদের যুদ্ধ, নারীদের যে সেটা নিয়ে সমাজ। এবারে আমি শ্রাবন্তীকে বলছি।
দিকে একটু দিদিকে একটু বরণ করে নিই, চলে আসুন, ওয়েট করলে হবে না। বরণ করে নিচ্ছেন শ্রাবন্তী দিকে।
অনেক ধন্যবাদ, আপনারা আপনাদের মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন, আমাদের দেবী চৌধুরানীর টিমকে দিয়েছেন। আজকে সত্যি মানে অন্য রকম ভাবে শ্যামবাজারে এসেছি, খুব ভালো লাগছে। আপনাদের এই ভালোবাসার মুখগুলো দেখতে পাচ্ছি, আপনাদের আশীর্বাদ পাচ্ছি, এটাই আমার কাছে অনেক, আমাদের পুরো টিমের কাছে অনেক। আজকে আমার সাথে আমার ভীষণ প্রিয় বুম্বাদা আছেন, আমার দুই নারী শক্তি দর্শনা এবং বিবৃতি, আমাদের পরিচালক, এই দেবী চৌধুরানীর পরিচালক শুভ্রজিৎ মিত্র, আমাদের প্রডিউসার অপর্ণা।
হলো, তা কি বলবেন এই বিষয়ে?
শ্যামবাজার ফ্রেন্ডস ইউনিয়ন পুজো কমিটি, এই পুজোটার মধ্যে আমরা যার নাম করলে না হয় সে হচ্ছেন বাপি ঘোষ। বাপিদা বারো নম্বর ওয়ার্ডে থাকে। আমরা আমি পৌর প্রতিনিধি ডক্টর মীনাক্ষী গাঙ্গুলি বারো নম্বর ওয়ার্ডে, এবং আমরা প্রতি বছরই সুন্দর সুন্দর পুজো উপহার দেওয়ার চেষ্টা করছি। এবছর থাকবে বুর্জ খলিফা, আর সাথে থাকবে অনন্য সব অনুষ্ঠান। কাজেই পুরো কলকাতার সমস্ত মানুষকে আমার কাছ থেকে আবেদন রইল যে সবাই আসুন এবং এই সুন্দর পুজোটা দেখুন। আজকের অনুষ্ঠান ছিল দুবাই এবার শ্যামবাজারের পাশে দেবী চৌধুরানীর উদ্বোধন বা দেবী চৌধুরানীর ট্রেলার, এবং এই যে সামনের দিনে পুজোটা আসছে এবং তার সাথে দেবী চৌধুরানী আসছে, এটা জনমানসে ফুটিয়ে তোলার জন্য আমরা আবার শ্যামবাজার ফ্রেন্ডস ইউনিয়ন পুজো কমিটি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
ম্যাডাম, আপনার নাম?
আমি ডক্টর মীনাক্ষী গঙ্গোপাধ্যায়, পৌর প্রতিনিধি, ওয়ার্ড বারো।
থেকে আজকে যে দেবী চৌধুরানীর ট্রেলারটা দেখানো হলো সেই বিষয়ে কি বলবেন, আর আপনাদের পুজো বিষয়ে কি বলবেন?
আমরা এখানে হচ্ছে ভবনাথ সেন স্ট্রিট, ভবনাথ সেন স্ট্রিটের এবারে হচ্ছে চুয়ান্নতম পুজো। আমাদের এখানে এবার হচ্ছে ডাউন টাউন দুবাই আমাদের থিম। সেই থিম অনুসারে আমাদের পুজো মোটামুটি প্রস্তুতি শুরু হয়ে গেছে। পাঁচ পুজোতে আমাদের দেবী চৌধুরানী যে সিনেমা, সেটা ছাব্বিশে সেপ্টেম্বর বেরোনোর কথা, সেইটা বেরোবে যেটা, তার একটা গানের টিজার আর যে ছবির কিছু টিজার আমাদের এখানে প্রথম প্রোমো হিসেবে বেরোলো। তার জন্য প্রসেনজিৎ চ্যাটার্জি, শ্রাবন্তী চ্যাটার্জি, তারপরে আরও অনেকজন অভিনেতা অভিনেত্রী এসছেন, বিখ্যাত তবলাবাদক এসছেন, তারা এখানে প্রোমো করলেন। এবার তারা হেঁটে এখান থেকে স্টারে যাবেন, তাদের বাকি যে অংশটুকু আছে। আর আমাদের এখানে পুজোর থিম, আমরা যেমন উল্টো ডিগবাজি দিয়ে শুরু করেছিলাম, তারপর জলের তলায় রহস্যনগরী করেছি। এবারের আমার আমাদের থিম হচ্ছে ডাউন টাউন দুবাই। দুবাইয়ের একটা মডেল আমরা করব, চেষ্টা করবো ওরকম।
যে আজকে যেভাবে আপনারা সব জোরতোর করে উদ্বোধনে জোগাড় করলেন, কি বলবেন আর কেমন লাগছে?
ভালো তো খুবই লাগছে, মানে এরকম একটা উকি পাওনা আমরা আশা করিনি, তবে আজকে হয়ে খুবই ভালো লাগলো, আমরা খুবই আনন্দিত। আর এরকমভাবেই প্রতি বছর হলে খুবই ভালো লাগে, আর আমাদের পুজোটাও খুব আরো বড় হোক, এটাই আমরা বলতে চাই।
আমরা চাইবো সবাই যেন আমাদের মেট্রো স্টেশনে নেমে বাগবাজারের সঙ্গে আমাদেরকেও যেন সবাই মিলে এসে দেখে আমাদের পুজো।
হ্যাঁ,
আমাদের পুজো ধীরে ধীরে আস্তে আস্তে মহিরীয় হয়ে উঠছে, আর সেই জন্য সবাইকে আমরা আহ্বান জানাবো আমাদের পাড়ায় আসুক,
আরো যেন সবাই খুব ভালোভাবে এসে আনন্দ করে।
আরো যেন ভালোভাবে আনন্দ আনন্দে আমাদের এই পুজোটা। এবারে আমাদের আরো দুবাই হচ্ছে, কলকাতায় ডিগবাজির পরে শ্যামবাজারে দুবাই, এটা হচ্ছে বিশাল সারপ্রাইজ।
দুজনকে নেন, দুজনকে নেন। হ্যাঁ,
সেইটা যে আমাদের দেবী চৌধুরানী এসে টিম এসে আমাদের এই টিজারটার উদ্বোধন করে দিয়ে গেল, এটা আমাদের বিশাল পাওনা, এটা একটা অনবদ্য পাওনা।
নাম?
আমি আর সুস্মিতা সাধুকা।
দিদির নাম?
নুপুর বিশ্বাস। আমরা চাই আমাদের একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামও আপনারা সবাই আসুন, দেখুন। আমাদের একটা দশমীর দিনকে, দশমীর দিন আমাদের একটা প্রোগ্রাম হচ্ছে, সেটা আমরা নারী বাহিনীরাই করছি।
দেখুন আমাদের কালচারাল প্রোগ্রাম
হ্যাঁ, এবং সমস্ত কিছুই আপনারা আসুন, উদ্বোধন তো হচ্ছে, এছাড়া যে প্রোগ্রামটা করছি সত্যি দেখার মতন হবে।
উদ্বোধনী হচ্ছে।
আমরা সবাই একটা একটা বয়সের মধ্যে চলে গেছি, সেখানে আমরা যেভাবে মানে আনন্দ সহকারে যে ইচ্ছে সহকারে করছি, আমাদের স্বপ্নাদি যেভাবে, রেশমি বৌদি যেভাবে আমাদের শেখাচ্ছে, এর তুলনা নেই।
প্রোগ্রামে যোগ দিয়েছি।
আপনারা সবাই আসুন, দেখুন এবং ছড়িয়ে দিন যে এই বয়সেও যে আমরা পারি, পারি আমরা নারী, আমরা পারি, কথাতেই আছে।
নারী আমরা সব পারি, সব পারি।
আমরা নারী, আমরা সব পারি। Three cheers for Friends Union. Hip hip hooray! Three cheers for Friends Union. Hip hip hooray! Three cheers for Friends Union. Hip hip hooray! Thank you.
Bhabanath street সবার আগে মনে রাখতে হবে।
এবং আপনাদের।